হ্যালো।
ও কাছের মানুষজন।
तो कैसे हैं आप?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমার ফ্রেন্ডদের সাথে ট্যুরে নোয়াখালীতে। হ্যাঁ, নোয়াখালীতে যাচ্ছি আমরা, অবাক হওয়ার কিছু নাই। সো আমরা যাচ্ছিলাম মূলত আমাদের ইউনিভার্সিটি বাসে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদেরকে বাস প্রোভাইড করা হয়েছিল, because আমরা ভিআইপি মানুষ, you know. And পুরো ভার্সিটি বাসই নোয়াখালীতে খালি যাচ্ছিল, অ্যান্ড আমরা ট্যুরবাসীরা পেছনে বসে বসে আড্ডা দিতে দিতে যাচ্ছিলাম। সো মজাই হয়েছিল। প্রথমে আমরা গেলাম এনএসটিইউতে। এনএসটিইউতে গিয়ে আমরা প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য তাদের হলে চলে গেলাম। নোয়াখালী ইউনিভার্সিটিতে আমাদের একটা ফ্রেন্ড আছে যে ফজিলাতুন্নেছা মুজিব হলে থাকে। সো আমরা প্রথমেই তার হলে গেলাম, হলে গিয়ে ফ্রেশ হলাম। অ্যান্ড তাদের হলের রোডটা আসলে খুবই সুন্দর ছিল এবং হলের ভিতরটাও সুন্দর, to be honest, at least better than Comilla University. এবং তাদের হলের ভিতরে আসলে এত বাতাস যে তাদের আসলে ফ্যানও প্রয়োজন হয় না। সো ওই দিক থেকে তারা লাকি বলতে গেলে। তো হল থেকে বের হয়ে প্রথমেই আমরা নোয়াখালী ইউনিভার্সিটি একটু ঘোরার প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু আমাদের সাথে আমাদের আরেকজন ফ্রেন্ড জয়েন করবে বলেছিল, অ্যান্ড তার একটু টাইম লাগছিল because তার এক্সাম চলছিল, এই কারণে। এটা হচ্ছে তাদের হলের মসজিদ, সরি, হলের মসজিদ না, ইউনিভার্সিটির মসজিদ। অ্যান্ড এটা হচ্ছে তাদের ফেমাস নীল দিঘি। আমি আগে জানতাম নোয়াখালী ইউনিভার্সিটিতে একটা বড় দিঘি আছে, নাম নীল দিঘি। সো আজকে ফার্স্ট টাইম দেখলাম অ্যান্ড আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। অনেক বাতাস ছিল, খুবই আরামদায়ক ছিল। এটা সম্ভবত তাদের লাইব্রেরি, আমি যদি ভুল না হয়। And as you can see, এটা হচ্ছে আমি, কিউট কিউট পিচ্চি একটা মেয়ে। অ্যান্ড আমরা যাচ্ছিলাম মূলত একটা জায়গায়, জায়গাটার নাম হচ্ছে মুছাপুর, if I am not wrong. তো তার আগে আমরা ডিসাইড করলাম যে আমরা লাঞ্চ করব, অ্যান্ড আমার ফ্রেন্ড আমার সাথে জয়েন করবে, একটু টাইম ছিল। So in the mean time আমরা লাঞ্চ করার জন্য চলে গেলাম। অ্যান্ড তারপর চলে গেলাম মুছাপুরের উদ্দেশ্যে।
ও ওয়াও, কাউসার ভাই।
ভিডিও করতেছে।
আশা করি আপনারা এই র ফুটেজটা দেখে বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ বাতাস ছিল। আমি এই ফুটেজটার ভিডিও এডিট করিনি, সাউন্ড কোয়ালিটি এডিট করিনি, জাস্ট because আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম আসলে এই জায়গাটার অ্যাকচুয়াল ফিলিংটা কেমন ছিল। অস্থির অস্থির, অসাধারণ। অ্যান্ড এখানে আমি আমার ফ্রেন্ডরা সহ রাস্তার মধ্যেই নেমে গিয়েছিলাম, কারণ আমাদের এই জায়গাটা ভালো লাগছে অ্যান্ড আমাদের কিছু ছবি টবি তোলার ইচ্ছা ছিল এই কারণে। অ্যান্ড খুশিতে তো আমার ফ্রেন্ডরা নাচানাচি শুরু করে দিয়েছিল, বিশেষ করে পাপিয়া। অ্যান্ড কেউ কেউ তো আবার ঘাসের মধ্যে বসে গিয়েছিল ছবি তুলতে তুলতে। সো আসলে ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুরে গেলে এমনই হয়, এক একজনের এক এক ধরনের অভিজ্ঞতা। অ্যান্ড দেখুন এই জায়গাটা, মানে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই জায়গাটাই। দূর থেকে নারকেল গাছগুলো অ্যান্ড হেঁটে হেঁটে যাওয়ার ফিলিংসটা ওইদিকে।
মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি পুরো ট্যুর জুড়ে শুধু ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আমার আসলে পার্সোনালি ছবি তোলা খুব একটা হয়নি। And I don't have any regret because আমি জায়গাটা আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম, এটাই অনেক। সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের খরচ অনেক কম ছিল। আমরা ইন টোটাল 496 টাকা আমাদের খরচ করতে হয়েছিল। যদিও কুমিল্লা থেকে নোয়াখালী কাছে, সো আমাদের তেমন একটা খরচ হয় নাই। আর ভার্সিটি থেকে তো আমাদের বাস দেওয়া হয়েছিল, সো যাওয়ার ভাড়াটা লাগে নাই। বা যাওয়ার ভাড়াটা যদি লাগতো তাও খুব সম্ভবত 170 টাকা বেশি খরচ হতো, সো এটা খুব একটা বেশি না। সো এটাকে বলা যায় একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর ছিল। And just look at the view and the বাতাস, কি পরিমাণ বাতাস এবার আপনি দেখুন, চিন্তা করুন। ভাই, আমি তো অনেক চিকন মানুষ ছিলাম, আমাকে তো লিটারেলি উড়িয়ে নিয়ে যাচ্ছিল, এত বাতাস ছিল এখানে। এত বাতাস আমি খুব একটা দেখিনি কুমিল্লাতে। অ্যান্ড আমার ফ্রেন্ডরা এক একজন এক এক পোজে ছবি তুলতে ব্যস্ত। অ্যান্ড এভাবে সমাপ্তি হলো আমাদের একটা সুন্দর ট্যুরের। এই যে আমাদের রিজার্ভ করা সিএনজি, অবশ্যই আপনারা আসলে রিজার্ভ করা সিএনজিতে আসবেন বাই the way, কারণ এখানে সিএনজি পাওয়া যায় না। অ্যান্ড যাওয়ার সময় আমরা অবশ্য মহিষের দুধের চা এবং মহিষের দুধের দই ট্রাই করতে ভুলিনি। আমি আমার লাইফে ফার্স্ট টাইম মহিষের দুধের চা এবং দই ট্রাই করেছিলাম। সো এভাবেই আমাদের একটা সুন্দর ট্যুরের সমাপ্তি হলো। অ্যান্ড যেতে যেতে আমরা সিএনজিতে আড্ডা দিচ্ছিলাম এবং গান গাচ্ছিলাম।
মানে আমার যে দায়িত্বটা, সে দায়িত্ব আমার সাইমন ভাই নিয়ে নিছে নিজ হাতে। সাইমন ভাইয়ের কালেকশন থেকে আমি একটা পাবো আশা করি, কিন্তু
আমার দিতেছে না, আমার ঝুলে রাখছে বেটা, আমার পেন্ডিং এ রাখছে।
সো আজকে এতটুকুই, বাই বাই, আবার দেখা হবে।